রহমান রহিম আল্লাহ তাআলার নামে। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে। তিনি সৃষ্টিকুলের রব, তিনি পরম দয়ালু, অতি মেহের, তিনি বিচার দিনের মালিক। হে প্রভু, আমরা তোমারই বন্দেগী করি এবং তোমার কাছেই আমরা সাহায্য চাই। তুমি আমাদের সরল ও অবিচল পথটি দেখিয়ে দাও। তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যাদের উপর অভিশাপ দেয়া হয়েছে, এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট হয়ে গেছে। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে। তিনি সৃষ্টিকুলের রব, তিনি পরম দয়ালু, অতি মেহের, তিনি বিচার দিনের মালিক। হে প্রভু, আমরা তোমারই বন্দেগী করি এবং তোমার কাছেই আমরা সাহায্য চাই। তুমি আমাদের সরল ও অবিচল পথটি দেখিয়ে দাও। তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ।